তিনটি রাজনৈতিক দলের সমন্বয়ে একটা নতুন জোট তৈরি হয়েছে গতকাল এবং গঠিত হওয়ার সাথে সাথে কতগুলো প্রশ্ন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে তারা কার হয়ে মাঠে নেমেছেন বা কার হয়ে নেমেছেন কিনা নাকি নিজেরাই নেমেছেন কি করবেন তারা কি লক্ষ্য উদ্দেশ্য তাদের কী লাভ হবে জোট করে এসব তিনটা দল হচ্ছে এনসিপি এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন ইনফ্যাক্ট এই তিন দলের সাথে আরও দুটো দল যুক্ত হতে পারে এই আলাপ ছিল কিছুদিন আগে এবং পাঁচটা মিলে একটা জোট হবে এরকম কথা এর মধ্যে গণ অধিকার পরিষদ নুরুল হকনুরের এবং আপ বাংলাদেশ সাবেক শিবিরের লোকজন যারা একসময় নাগরিক কমিটিতে ছিলেন পরে এনসিপিতে তাদের সাথে এক ধরে পাওয়ার স্ট্রাগল হয় বেরিয়ে তারা ওই দলটা তৈরি করেছিলেন এই ছিল প্ল্যান কিন্তু শেষ পর্যন্ত শোনা যায় আমি নিশ্চিত নই আপ বাংলাদেশকে কেন্দ্র করেই তখন এই পাঁচটা দল একত্র হতে পারেনি কারণ অনেকে চাইনি আপ বাংলাদেশ থাকুক গণ অধিকার পরিষদ কেন আসেনি আমরা আসলে এখন আর বলতে পারি না আমি দু একটা ফর্মাল কথা যেগুলো পত্রিকায় এসছি একটু পড়ে তারপর আসলে অ্যানালিসিসটা করতে চাই এটার নাম হচ্ছে গণতান্ত্রিক সংস্কার জোট সংস্কার চাইছেন তারা এবং এর মধ্যে আমার দেখে ভাল লাগে সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলন এই সংস্কার জোটের মধ্যে আছেন ভাল লাগে সংস্কার অর্থে এই জোটটায় যাওয়া তাদের জন্য কেমন হয়েছে যে ডিফারেন্ট ডিবেট কিন্তু এই যে সংস্কার শব্দটা নাহিদ ইসলাম বলেন ঘোষিত গণতান্ত্রিক সংস্কারের শুধু নির্বাচনী জোট নয় বরং এটি একটি রাজনৈতিক জোট এই জোট জাতীয় মর্যাদা অর্থনৈতিক মুক্তির প্রশ্নকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়েছে এই জোট আগামী সংসদ নির্বাচনে নেবে অংশ নেবে এবং অর্থনৈতিক মুক্তির যাত্রাকে অব্যাহত রাখার জন্য কাজ করবে ভালো কথা যেটা বলছিলাম একটু অফ টপিক হলেও বলি আজকে আমরা অনেকে সংস্কার সংস্কার জপি মানে বিশেষ করে সাংবিধানিক সংস্কার নিয়ে অনেকে এমনভাবে কথা বলেন যে তারা বহু বহু বছর থেকে এটাকে উন করেন এবং কথা বলছিলেন আসলে তা না আমাদের এই দেশে দীর্ঘ সময় বছরের পর বছর শিক্ষিত মধ্যবিত্তের কাছে সংবিধান কি বস্তু সেটা কিভাবে পড়তে হয় সেটার কি কি সমস্যা আছে কিভাবে সেটাকে ঠিক করতে হবে এই কাজটা নিরলসভাবে করে গেছেন যেন হাসনাত কাইয়ুম রাষ্ট্রচিন্তা নামে তাদের একটা সংগঠন ছিল পরে ওখানে রাজনৈতিক দল হয়েছে ওইটার একটা বড় অংশ রাজনৈতিক দলে এসছেন চমৎকার কিছু মানুষ ওই রাজনৈতিক দল এবং রাষ্ট্রচিন্তায় ছিলেন এবং রাষ্ট্রচিন্তার কিছু সদস্য এখন এনসিপিতে গেছেন তো মানুষের কাছে এই জিনিসটাকে খুবই খুবই গুরুত্বের সাথে তারা উপস্থাপন করতে পেরেছিলেন এই ক্রেডিট বাংলাদেশের ইতিহাস যখন লেখা হবে এই সময় যেহেতু সংস্কার এখন একটা বিরাট আলাপের বিষয় এটা রাষ্ট্রসংস্কার আন্দোলনে উজ্জ্বনা ফাস্টাদমিটি নিতে হবে যদিও সংস্কার সম্পর্কে বিশেষ করে কনস্টিটিউশনাল রিফর্ম সম্পর্কে একটা ডিবেট আমি পাঁচ তারিখের পর অনেকে করতে দেখছেন এই ডিবেট আমার রাষ্ট্র সংস্কারের সাথে বা রাষ্ট্রচিন্তার সাথে আগে থেকেই ছিল তারপরও তিনি এটার পুরোধা ব্যক্তিত্ব আমি মনে করি এই ক্রেডিট যেহেতু আমার সাক্ষী এগুলো একটু বলে রাখা দরকার আছে এখন এই জোটটা কেমন হল কে নেতৃত্ব দিচ্ছে অ্যাপারেন্টলি এখানে কে নেতৃত্বে আছে কার নেতৃত্বে জোট এসব বলা হচ্ছে না কিন্তু যেহেতু এনসিপি এই তিন দলের মধ্যে তুলনামূলকভাবে বেশ খানিকটা সিগনিফিক্যান্ট সেই কারণে বাকি দুটো দলের বয়সের চেয়ে বেশি হলেও এনসিপির কারণেই এটা বেশি আলোচিত হয় সো এনসিপির নেতৃত্বে সেভাবে আমরা বলতে পারি এখন এই দলগুলোর নেচার কি আমরা এনসিপি নিজেকে মধ্যপন্থী দল হিসাবে বলছে এবি পার্টিকে আমরা মধ্যপন্থী বলতে পারি বা খানিকটা মধ্য ডান বলতে পারি কারণ তারা কিছু ইসলামী মূল্যবোধ যুক্ত করতে চান খানিকটা টার্কির তুর্কির আর এর দোকানের যে পার্টি একে পি পার্টির মতো এবং এবি পার্টির সাথে ওনাদের যোগাযোগ ভালোই আছে বলে শোনা যায় তো কিছুটা মধ্য ডান স্টিল আমরা এটাকে মধ্য হিসাবে ধরতে পারি আর হাসনাত কাইয়েম ভাইয়ের একসময় বাম রাজনীতি করার ব্যাকগ্রাউন্ড সম্ভবত ছিল কিন্তু তারা এখন একটা মধ্যপন্থী দল হিসাবে কাজ করছে সো মোটা দাগে তিনটা মধ্য মধ্য ডান টাইপের দল একত্র হচ্ছে কি উদ্দেশ্যে তারা তৈরি করেছেন নাকি তারা হয়ে তৈরি করেছেন তারা কি মাঠে নেমে কারো ক্ষতি করা বা কারো লাভ করতে চাইছেন রাজনীতিতে এগুলো হয় এগুলো কোনো আমি খারাপ অর্থে বলছি না আমরা এনসিপিকে নিয়ে যদি আলোচনা করি ইনফ্যাক্ট জোটের আলোচনায় এনসিপি একটা বড় ফ্যাক্টর বাকি দুটো দল সেই অর্থে বড় ফ্যাক্টর না যারা ভাস্তব তাইমের যে দল রাষ্ট্র সংসার আন্দোলন সেটা গণতন্ত্র মঞ্চে ছিল তিনি সেখান থেকে বেরিয়ে এসছেন এবং গণতন্ত্র গণতন্ত্র মঞ্চের সাথেও বিএনপি খুব ভালো নেগোসিয়েট করছে না মানে এমনকি কোনো কোনো দলের প্রধানকেও সিট না ছাড়ার পরিস্থিতি তৈরি হয়েছে এনসিপি আলোচনা করছিল এবং শোনা যাচ্ছিল আট দশটা সিট পর্যন্ত সর্বোচ্চ বিএনপি দিতে পারে কিন্তু এনসিপির এক্সপেকটেশন আরও বেশি কারণ জামাত তাদেরকে আরও বেশি সিট দেবে বলে তাদেরকে বলেছিল তাই তারা সেটা বার্গেন করছে তবে এনসিপি তো বোঝার কথা জামাত যত বেশি দেখবে কেন বিএনপি তার সাথে অনেক বেশি কম দেবে এটা ফ্যাক্ট আবার একই সাথে এটাও সত্য এনসিপি চাইবে কারণ এনসিপি এখন গুরুত্বপূর্ণ জায়গায় আছে গণ অভ্যুত্থানের তার সাইজ যত বড় হোক না কেন ফেসগুলোকে সাথে রাখার জন্য বিএনপিও খুবই আগ্রহী আর জামাত তো আগ্রহী বটেই কারণ জামাতের কাছে শুধু অভ্যুত্থানের ফেস না জামাতের নেতৃত্বে এক ধরনের একটা ইসলামী মোর্চা তৈরি হয়েছে এখানে যত মধ্যপন্থী ধরনের দল সে মানে জড়ো করতে পারবে তার সেই ট্যাগিংটা ট্যাগিং এই অর্থে বলছি এটা কিন্তু ভালো না দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ডোমেস্টিক যে মানুষজন আছে যারা ভোট দেবেন যারা উদার গণতন্ত্রে বিশ্বাস করেন তাদের এই ধরনের একটা সমস্যা তৈরি হতে পারে আর ইন্টারন্যাশনাল সমস্যা তো হতেই পারে ফলে এনসিপি কী জামাতের প্রচুর প্রয়োজন খুবই প্রয়োজন বহুবার বলেছে আবার এনসিপির জন্য জামাতের পক্ষে যাওয়াটাও কঠিন কারণ ধর্মীয় দলগুলো ট্যাগ তাদের গায়ে লেগে যাবে এই প্রেক্ষাপটে এনসিপি একটা জোট তৈরি করছে পাঁচটা নিয়ে চেয়েছিলো এটা হয়তো আরও বাড়তেও পারে এখন কি কি অপশান আছে প্রথম অপশানটা আমি যদি ধরে নিই সহজ চিন্তা যেটা মাথায় আসে তারা তিনটা দল একসাথে নেগোসিয়েট করবেন জামাতের সাথে হোক বিএনপির সাথে এটা ফ্যাক্ট তিনজন যদি একসাথে থেকে নেগোসিয়েট করতে পারেন সেই নেগোসিয়েশনটা যারা তুলনামূলকভাবে দুর্বল তাদের জন্য বেটার ডিল তারা পেতে পারেন এটা একটা কারণ হতে পারে আমি জানি না আমি আবার বলছি নিশ্চিত সেটা কারণ কি না সেটা হলেও খারাপ না আমি এই প্রত্যেকটা প্রচেষ্টাকে প্রত্যেক দল চেষ্টা করবে সে যতটা তার স্বার্থ অর্জন করতে পারে বিশেষ করে বড় দলের কাছ থেকে কতটুকু স্বার্থ সে চাপ দিয়ে অর্জন করতে পারে সেটা তার পক্ষে যাবে আর তারা যদি জামাতের সাথে জোটে যায় আমার মনে হয় না জামাতের সাথে জোটে যাবে কারণ সেই ক্ষেত্রে হাসনাত হাসরত ভাই জামাতের সাথে জোট করবে নির্বাচনে রাষ্ট্রসংঘের আন্দোলন আমার কাছে এটা খুবই অ্যাপারেন্টলি হলে আমার সত্যি খুবই মানে অদ্ভুত বা ভুল মনে হয় কেউ কেউ মনে করেন এবি পার্টিও জামাতের সাথে জোটে যাবে না বা নাও যেতে পারে কারণ এবি পার্টির প্রতিষ্ঠাতা সহ গুরুত্বপূর্ণ সদস্যরা জামাতে ছিলেন শিবিরে ছিলেন অনেকেই আছেন এবং ওখান থেকে বেরিয়ে এসে এবং তাদের মধ্যে বক্তব্যে পাবলিক বক্তব্যে জামাতের প্রতি বেশ বিরোধিতা সম্পূর্ণ বক্তব্য দেখা যায় তাই কেউ কেউ মনে করেন যে তাদের কোনো ধরনের রেকনসিলেশন সম্ভব না তারা জোটে যেতে পারেন না আমার কাছে তা মনে হয় না আমার মনে হয় তারা সেটা যেতে পারেন সেই ক্ষেত্রে এটা ভেঙে যেতে পারে আচ্ছা আমরা স্বতন্ত্র তো মানে তারা এই জোটটা যদি থাকে তারা নিজেরা যদি ক্যান্ডিডেট দেওয়ার চেষ্টা করেন এবং আরও বেশি দলকে সাথে নিয়ে বিভিন্ন সারা দেশে নির্বাচন করার চেষ্টা করেন তাহলে ফল কী হতে পারে খেয়াল করি নির্বাচনী মাঠে এখন পরিস্থিতি এরকম হয়েছে যে ভোটারদের একটা অংশ এখনও সিদ্ধান্তহীনতায় আছে সিদ্ধান্তহীনতায় আছে কোনো অর্থে যে আওয়ামী লীগের ভোটারের ব্যাংক তো আছেই এর বাইরে যেমাতকে ভোট তারা দিতে চায় মোটা দাগে তারা তো আছেই তার হার্ড কোর্স সাপোর্টার্স বিএনপিরও হার্ড কোর্স সাপোর্টার্স আছে কিন্তু মাঝামাঝি একটা অংশ ধারণা করা যায় আমি প্রায় বলি যে আমরা তো আসলে এবার নির্বাচন দেখিনি নানান জরিপ টরিপে যেভাবে আসে অত রিলাই না করলেও সেখানে বলা হচ্ছে যে তাদের একটা অংশ এখনও ভোট দিতে সিদ্ধান্ত নেয়নি বা বিএনপির গ্রাসরুটের কিছু লোকজনের এক ধরনের অন্যায় দুর্নীতি অনিয়মে জড়িয়ে পড়া সাধারণ মানুষের লাইফকে অ্যাফেক্ট করেছে সেই অ্যাফেক্ট করার কারণে তারা একটা বিকল্প কিছু চিন্তা করতে পারে আবার অনেকে এই বিকল্প মানে জামাতে মনে করে না জামাতের সাথে শুধু জামাত তো শুধুমাত্র রাজনৈতিক দল না তার সাথে আরও অনেকগুলো এফস্যান্ট বার্টস আছে যেটা ট্র্যাডিশনালি বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি তাহলে তারা কি এই ধরনের একটা জোটকে ভোট দেবে তাহলে কি দাঁড়ালো বিএনপি উপরে বিরক্ত মানুষ এদেরকে ভোট দিচ্ছে এনার না থাকলে হয়তো বিএনপিকেই ভোট দিত বিরক্ত হলেও কারণ জামাত আবারও বলছি ইটস এ প্যাকেজ এটা শুধুমাত্র কি করবে চাইতে হলো এর সাথে আরও অনেকগুলো জিনিস বেল্টেন আছে এটা অনেকেই গ্রহণ করবে না তাহলে এনারা যদি আলাদাভাবে দাঁড়ান ওই যে বললাম বিএনপি যেহেতু একটা মধ্যপন্থী রাজনীতি করেন এনারাও মধ্যপন্থী একটা জোট যদি হন এবং তারা যদি এভাবে বড়ো হয়ে নির্বাচনে যান তাহলে বিএনপির ভোট তাদের দিকে কিছু যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু প্রশ্নটা হচ্ছে সেদিকে অনেক বেশি কিছু আমার কাছে অনেক বেশি কিছু মনে হয় না ফলে তারা যদি ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করেন তাহলে হাতে গোনা কয়েকটা সিটে হয়তো খুব গুরুত্বপূর্ণ প্রার্থী যেখানে থাকবে নাহিদ ইসলামের মতো প্রার্থী যেখানে থাকবে যারা ওখানে কিছু ভালো সংখ্যার ভোট জিতার মতো তো অবশ্যই না ভালো সংখ্যার ভোট যদি তারা টানতে পারেন সেটা যদি বিএনপির ভোট ব্যাংক হয়ে থাকে সেসব জায়গায় জামাত একটা সুবিধা পেলেও পেতে পারে এটা আমি ধারণা করি কিন্তু দিনের শেষে আসলে খুব সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট হবে না এই নির্বাচনে এই জায়গাটা যোগ করতে চাচ্ছি এই জোটটা যদি থাকে এটা যদি একটু বড় হয় গণ অধিকার পরিষদ বা আরও কোনো দল যুক্ত হয় নির্বাচনের পরে আমি মনে করি এদের একটা ভালো সম্ভাবনা তৈরি হতে পারে কারণ যে তিনটা দল অলরেডি আছে বাইরে যারা যুক্ত হবে এদের মধ্যে কিছু ভোকাল আছেন ভোকাল আছেন শুধু মানে এখানে অনেক ভালো বলছেন না। তারা যুক্তি তথ্য দিয়ে ভালো প্রেজেন্টেশন দিয়ে কথা বলতে পারেন এমন অনেক মানুষজন আছেন সেই বিবেচনা বলা যায় আগামী সরকারের সময় তারা যদি একসাথে থেকে একটা ইউনিট হিসাবে কাজ করতে পারেন তাহলে খুব সম্ভাবনা আছে খুব সম্ভাবনা আছে তার ভালো ট্র্যাকশান পাবেন আবারও বলছি জামাতের ইসলামী আইডেন্টি পলিটিক্সের কারণে অনেক মানুষ চাইলেও জামাতে চলে যাবে না তখন তাদের একটা রিয়াল গ্রাউন্ড তৈরি হওয়ার প্রব্যাবিলিটি থাকবে অ্যান্ড নোজ তারা যদি কোনো একটা সময়ে একই পার্টিতে পরিণত হতে পারে যে তারা একটা দলে পরিণত হবেন যদি তাদের সেই নেগোসিয়েশন সম্ভব হয়ে থাকে এর মাঝে কোনো কোনো দল আলোচনা করে একই দলে পরিণত হওয়ার আলাপ হয়েছিল সুতরাং যদি তারা একসাথে থাকেন এই নির্বাচনে না ভবিষ্যতের ভবিষ্যতের রাজনীতির জন্য খারাপ হবে বলে আমার মনে হয় না বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে আমি প্রায়ই বলি কথা বিএনপির বিকল্প একটা মধ্যপন্থী শক্তি হোক এটা জামাত যেন না হয়ে ওঠে মধ্যপন্থী শক্তি যদি থাকে রাষ্ট্রের জন্য সেটা সবচেয়ে ভালো আর দশম লাইন হচ্ছে এখন আমি আসলে কি মনে করি জোরটা কেন হয়েছে আমি আগে একবার হালকা করে বলেছিলাম আমি ধারণা করি তারা ভবিষ্যতেও রাজনীতি করবেন কিন্তু এই নির্বাচনের আগে তারা সম্ভবত একটা বার্গেইনে বেটার জায়গায় থাকার জন্য এটা করছেন তা সেটা করে যদি তারা বেটার সিট পান বেশি সিট পান তাদের ডিজায়ার সিটের কাছাকাছি যেতে পারেন সেটা রাজনীতিতে খুবই পজিটিভ এটার মধ্যে নেগেটিভ কিছু নেই এই কৌশলগুলো রাজনীতিতে চলে